দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা tahsan খান দ্বিতীয়বারের মতো সংসার পেতেছেন। চলতি বছরের শুরুতে মেকওভার শিল্পী রোজা আহমেদকে বিয়ে করেন তিনি। এর আগে অভিনেত্রী রাফিয়াত রশিদ mithila র সঙ্গে দীর্ঘ ১১ বছরের দাম্পত্য সম্পর্ক ছিল tahsan-এর। তবে ২০১৭ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর ২০১৯ সালের ডিসেম্বরে mithila পশ্চিমবঙ্গের খ্যাতনামা পরিচালক সৃজিত মুখোপাধ্যায়কে বিয়ে করেন। অন্যদিকে mithila র সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন কোনো সম্পর্কে জড়াননি tahsan। এই তারকাকে আবার সংসার জীবনে দেখার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করেছিলেন ভক্তরা। অবশেষে ২০২৫ সালের শুরুতে তিনি জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করেন। tahsan-এর বিয়ের পর mithila-কে নিয়ে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা শুরু হয়। সাবেক স্বামীর বিয়ের পর mithila প্রতিক্রিয়া জানতে ভক্তরা অধীর আগ্রহে ছিলেন। তবে সাবেক স্বামীর বিয়ে নিয়ে পুরোপুরি নীরব ছিলেন mithila। tahsan-এর নতুন বিয়েতে কোনো শুভেচ্ছা বার্তাও পাঠাননি তিনি। যদিও সম্প্রতি এক সাক্ষাৎকারে tahsan-এর বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন mithila। তবে বিষয়টি নিয়ে কথা বলতে অপারগতা জানাতে দেখা গেছে এ অভিনেত্রীকে। mithila বলেন, বিয়ে নিয়ে আমার কিছুই বলার নেই, এটা নিয়ে কথা বলতেও চাই না। এটা যার যার ব্যক্তিগত বিষয়, এটা আমারও কোনো ব্যক্তিগত বিষয় না যে আমি কথা বলবো। যার জীবনের ঘটনা, এটা তার ব্যক্তিগত বিষয়, এখানে আমার কিছুই বলার থাকতে পারে না। এর আগে mithila এক সাক্ষাৎকারে বলেছিলেন, বিচ্ছেদ হয়ে গেলেও tahsan-এর সঙ্গে তার বন্ধুত্ব রয়েছে। অভিনেত্রী মনে করেন, সন্তান থাকলে তার স্বার্থে ত্যাগ দেখাতেই হবে, সন্তানের মানসিক স্বাস্থ্য সর্বাগ্রে। অভিনেত্রীর কথায়, আমি আয়রাকে দেখতে পেলাম না, অথচ আমি আর tahsan লড়াই করলাম। এই ইগোর যুদ্ধে তো বাচ্চার ক্ষতি হবে, তাই tahsan-এর সঙ্গে এখনও আমার বন্ধুত্ব রয়েছে। আমাদের প্রায়ই কথা হয় মেয়েকে নিয়ে।